আপনারা দেখছেন বাংলা খবর ইউটিউব চ্যানেল।
আপনারা দেখলেন এই ঘটনা, সাক্ষী হয়ে থাকবেন, ইতিহাসে সাক্ষী হয়ে থাকবেন। আমরা প্রতিবাদ মিছিল অনেকই দেখেছি। এই ভিডিওটা আগামী কালকে, সরি আগামীকাল না, গতকাল গতকাল বঙ্গ বিজেপির একটা বিক্ষোভ মিছিল ছিল। সেই মিছিলে বঙ্গ বিজেপির প্রথম সারির সমস্ত নেতারাই ছিলেন। আবার শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, রাও প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, অগ্নিমিত্রা পল, দিলীপ ঘোষ থেকে শুরু করে কর্মীকর্তারা সবাই ছিলেন। এই ঘটনা বিরলতম ঘটনা, ইতিহাসে সাক্ষী হয়ে থাকবে। আমরা অনেক প্রতিবাদ মিছিল দেখেছি, এটা একটু অন্যরকম। কি দেখলেন? যে বলহরি হরি বোল মমতাকে খাটে তোল। মানে প্রতিবাদটা মানুষের কোথায় গিয়ে দাঁড়িয়েছে? মানুষ কি ধৈর্য হারা হয়ে যাচ্ছে, না ধৈর্য রাখতে পারছে না? এতটাই মানুষ অতিষ্ঠ হয়ে উঠেছে। রাজ্যের এই যে রাজনৈতিক খেলা, কি খেলা চলছে আমরা বুঝতেই পারছি। এই ভিডিও আমরা এর আগেও দেখেছি, কোথাও কুশপুতুল জ্বালানো হয়েছে, কোথাও টায়ার, কোথাও বম পড়েছে, কোথাও গুলি খেতে হয়েছে, কোথাও লাথি খেতে হয়েছে, কাঁদানে গ্যাস দিতে হয়েছে, কোথাও আবার জলকামান দিতে হয়েছে। এই কিছু দিন আগেই ঘটে গেল, যেটা শিক্ষকদের সুপ্রিম কোর্ট ষোলো হাজার শিক্ষককে বাতিল করেছেন পুরো প্যানেলটা। তো আমরা দেখলাম কালকের এই ঘটনা, আপনারাও দেখলেন। এই ঘটনা খুবই বিরল। আমরা চাই না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খাটে উঠুক, আমরা তার দীর্ঘ আয়ু কামনা করি, তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী। আমরা চাই রাজ্যের শান্তি শৃঙ্খলা বজায় থাক, ল অ্যান্ড অর্ডার ঠিকঠাক মেনটেন করুক, পুলিশ তার কাজ করুক। কিন্তু আমরা ঠিক তার উল্টো ছবি দেখছি, চারিদিকে হিংসা, আগুন, আগুন নিয়ে খেলা চলছে। বঙ্গ বিজেপির এই প্রতিবাদ মিছিল অনেকটা ভয়ঙ্কর রূপ নিয়ে ফেলেছে। আমরা জানি রাজ্যে হিংসা, লুট, চাকরি চুরি সমস্ত কিছুর প্রতিবাদ মিছিল বের করেছিল বিজেপি। এই সবের বিরোধিতা করেই এই মিছিল। কিন্তু এটা কি দেখলাম?
বলহরি হরি বোল মমতাকে খাটে তোল। এই যেন এটা কোনো শবযাত্রা নয়, এটা পুরোটাই আপনারা দেখছেন, এটা একটা প্রতিবাদ মিছিল, যার প্রভাবটা অনেকটাই পড়েছে সাধারণ মানুষের ওপর। রাজনীতির ময়দানে আমরা একটা জিনিস শুনতে পাই প্রায়ই, খেলা হবে। আরে বাবা, খেলা তো হবে, খেলা আসল খেলা তো খেলবে জনগণ। জনগণ যদি চায় খেলা হবে, জনগণ যদি বোঝে তাহলে খেলা হবে, আর জনগণ যদি চায় যে না খেলা হবে না, তাহলে হবে না। আমরা শান্তিপ্রিয় মানুষ, গণতান্ত্রিক মানুষ, গণতন্ত্রপ্রিয় মানুষ। আমরা সবাই চাইব রাজ্যটা সুখে শান্তিতে বাস করবে, এত হিংসা থাকবে না। রাজনীতি মানে এখন হিংসা। কেন এত হিংসা, কেন এত দুর্নীতি কেন? এর প্রতিবাদ, এর জবাব দু হাজার ছাব্বিশের ভোটে মানুষ দেবে তার রায়, মূল্যবান রায়। অবশ্যই কমেন্ট করবেন আপনারা আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্ট সেকশানে গিয়ে। আর এখন দেখছেন বাংলা খবর ইউটিউব চ্যানেল। আপনারা এই ভিডিও প্রথম দেখে হয়তো ভেবেছিলেন বাংলা খবর ইউটিউব চ্যানেল হয়তো কোনো শবযাত্রার খবর দিচ্ছে, কোনো শবযাত্রা, কেউ মারা গেছেন। কিন্তু কি বলবো আপনাদের, আমি নিজেই যখন এইটা দেখি এক মুহূর্ত আমার মনে হয়েছিল কেউ মারা গেছে। তারপরে নাম শুনছি বলহরি হরি বোল মমতাকে খাটে তোল। তো না, এটা তো সেই ভিডিও না, এটা কোনো রাজনৈতিক প্রতিবাদ মিছিল চলছে। তারপরেই আমি খবরটাকে আপনাদের সামনে নিয়ে এলাম, আপনাদের দেখালাম, আপনারা দেখছেন। এটা একটা শবযাত্রা নয়, এটা প্রতিবাদ মিছিল, বিজেপির প্রতিবাদ মিছিল। গতকাল বিজেপির একটি বিক্ষোভ বিক্ষোভ সমাবেশ ছিল। সেই বিক্ষোভ সমাবেশে সমস্ত প্রথম সারির, বঙ্গ বিজেপির প্রথম সারির সমস্ত নেতা কর্মী ছিলেন। দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদার, অগ্নিমিত্রা পল, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি এবং রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এই ছিল আজকের ভিডিও। আপনারা কমেন্ট করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন, এইভাবে আমাদের পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ আপনাদের শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য।
আপনারা দেখছেন বাংলা খবর ইউটিউব চ্যানেল।